মানুষ ছিলেন, কিন্তু তার দেখভাল করার কোনো দায়িত্বশীল মানুষ নেই, অর্থাৎ তার পরিবার সেই দায়িত্বটুকু পালন করে না। সেই জন্য তাকে আমরা বলি নির্বাসনেই যেতে হয়েছে এরকম একটি জায়গায়। মাঝে মাঝে পরিবারের লোকজন সেখানে একটু খাবার নিয়ে তার সাথে দেখা করে। এ হলো আমাদের দেশের এক শ্রেণীর সামাজিক অবক্ষয়। সেই জন্য এটার জন্য একটি সামাজিক সচেতনতা এবং প্রবীণদের অধিকার এবং তাদের স্বাস্থ্য সুরক্ষা, সামাজিক সুরক্ষা এবং কিভাবে একটু চিত্ত বিনোদনের ব্যবস্থা তাদের জন্য করা যায়, সবগুলো মিলিয়ে এটার জন্য আমাদের সামাজিক, রাজনৈতিক এবং সর্বোপরি সরকারের পক্ষ থেকেও একটি বিশাল দায়িত্ব যেটা পালন করা দরকার। আজকে এই অনুষ্ঠানে আমরা এটাই সিদ্ধান্ত গ্রহণ করতে পারি যে আমরা এখানে যারা আছি তারা অন্তত পক্ষে প্রবীণদের জন্য অন্তত আমরা আমাদের পারিবারিক, আমাদের সামাজিক, আমাদের যে পরিমণ্ডল সেখান থেকে অন্তত এই অঙ্গীকার গ্রহণ করছি যে আমরা এটা প্রবীণদের জন্য পালন করব। সবশেষে আজকের যিনি প্রধান অতিথি তার কাছেও আমরা আবেদন রাখব যে তিনি বাংলাদেশের একটি বৃহৎ রাজনৈতিক দলের শীর্ষ পর্যায়ের নীতি নির্ধারক। আমরা অতীতেও লক্ষ্য করেছি যে সরকারের পৃষ্ঠপোষকতা ছাড়া এই ধরনের যে অবক্ষয় কিংবা সামাজিক যে ব্যভিচার, যে ব্যাধি আমাদের মধ্যে, তা দূর করা সম্ভব না। সেই জন্য বিএনপির মতো একটি বৃহৎ রাজনৈতিক দলের তিনি শীর্ষ পর্যায়ের নীতি নির্ধারক এবং আগামীতে সরকারে আমরা যারাই যাই একটি বিশেষ ব্যবস্থা বাংলাদেশে এখন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব পালন করছেন। তো অন্তত পক্ষে আগামীতে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে যে সরকার গঠিত হবে, সেই সরকারে অন্তত পক্ষে আমরা যারা আজকে এখানে অবস্থান করছি রাজনৈতিক অঙ্গন থেকে এবং সাংবাদিক যারা এখানে আছেন, সবার অন্তত এই ভূমিকাটা রাখা, যাতে আজকের এই অনুষ্ঠানে আমরা উপস্থিত হয়েছি এবং আমরা বুঝতে পারছি যে আমাদের করণীয় কি, সরকারের সেই জায়গায় যাতে একটি দায়িত্বশীল অবস্থান হয়, সেই সুদৃঢ় ভূমিকা আমরা রাখবো। এই অঙ্গীকারটুকু আজকে।